নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে মুগ ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। আর মুগ ডাল দিয়ে যে এত সুন্দর একটা পিঠা তৈরি করা যায় হয়তোবা না দেখলে বিশ্বাস করা যায় না। তাছাড়া এই পিঠাটা তৈরি করা কোনো রকম ঝামেলা নেই, একবারে কম সময়ে অনেকগুলো পিঠা তৈরি করা যাবে। আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু, তাছাড়া একবারে হেলদি। এখানে আমি প্রায় 200 গ্রামের মতো মুগ ডাল নিলাম। আর এই মুগ ডালটা আমি এখন ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। আর আমি এখানে 200 গ্রাম ব্যবহার করব, আপনারা কিন্তু কম বেশি করে ব্যবহার করতে পারেন। তবে অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে মুগ ডালটা বাদ দিয়ে অন্য কোনো ডাল হবে কিনা। অবশ্যই হবে, তবে মুসুর ডাল আর মাসকালের ডালটা বাদ দিয়ে আপনারা কিন্তু যে কোনো ডাল ব্যবহার করতে পারেন। তবে মুগ ডালটা হলে সবচেয়ে বেশি ভালো হবে, আর ফ্লেভারটাও যেমন আসবে, খেতেও খুব সুস্বাদু হবে। ডালটা আমি খুব ভালোভাবে কষলে কষলে ধুয়ে নেব আর জলটা ভালোভাবে ঝরিয়ে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। ডালটা ধোয়ার পরে ভালোভাবে কিন্তু জলটা ঝরিয়ে নিলাম। এবার রান্নাঘরে যেতে হবে, চলুন আপনাদের নিয়ে যাচ্ছি। আমি চুলায় একটা কড়াই বসিয়েছি। এবার কিন্তু হাফ লিটার দুধ ব্যবহার করব। আর দুধটা আমি আগে থেকে জাল দিয়ে ঘন করে রেখেছি, আর ঘন দুধটা হলে সবচেয়ে বেশি ভালো হবে। এখন এখানে ফ্লেভারের জন্য দুইটা তেজপাতা আর কয়েকটা মশলা ব্যবহার করব, দুইটা এলাচ, একটা ডালচিনি। স্বাদ মতো লবণ ব্যবহার করতে হবে। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এখন এখানে ডালটা আমি দিয়ে দিব। তবে আবারও বলছি, ডালটা কিন্তু ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে জলটা ঝরিয়ে নেবেন, এরপরে ব্যবহার করবেন। তবে ডালটা ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। আর মুগ ডাল কিন্তু এমনিতেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। হালকা আছে যখন জাল দেবেন, এমনিতেই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ডালটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা একবারে কম করে দিতে হবে আর ডালটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। ডালটা আমি 5-7 মিনিটের মতো ভালোভাবে কিন্তু জ্বালিয়ে নিলাম আর সিদ্ধ হয়েছে হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তবে এখনও কিন্তু অনেকটা দুধ রয়ে গেছে। আর এখন যেটা করতে হবে, চুলার আঁচটা এবার হাই হিট করে দিতে হবে আর খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে।
তার আগে এখানে আমি মিষ্টির জন্য 150 গ্রাম চিনি ব্যবহার করব। আর মিষ্টিটা আপনারা কম বেশি করে ব্যবহার করতে পারেন। আর চিনিটা ব্যবহারের কারণে একটু কিন্তু জল জল ভাব আসবে, তবে চিন্তার কোনো কারণ নেই। খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে আর চুলার হিটটা অবশ্যই হাই হিটে রাখতে হবে। পিঠা বলে কথা, এখানে কিন্তু কিছুটা নারকেল কোরানো অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে পুরটা খেতে দুর্দান্ত লাগবে। এখানে প্রায় হাফ বাটির মতো নারকেল কোরানো দিয়ে দিব। নারকেল কোরানো ব্যবহার করলাম, আপনারাও কম বেশি করে ব্যবহার করতে পারেন। আর যদি একান্তই এই নারকেল কোরানোটা না থাকে তাহলে কিন্তু স্কিপ করতে পারেন, সমস্যা নেই। এরপরে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে নিব আর পুরটা কিন্তু একটু শুকনো করে তৈরি করে নেব। তবে হ্যাঁ, আপনারা কিন্তু এখানে কিছুটা ঘি দিতে পারেন। আমি কিন্তু আজকে ঘি ব্যবহার করলাম না, এভাবেই খেতে ভীষণ ভালো লাগবে। এখন নেড়ে চেড়ে একবারে শুকনো করে তৈরি করে নেব। আমি অফ ক্যামেরায় ভালোভাবে ডালটাকে শুকনো করে নিলাম আর ঠান্ডা হওয়ার পরে আরেকটু কিন্তু জমে যাবে। এখন তুলে নিতে হবে, পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। আর এর ফাঁকে আমি চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নেব। কড়াইয়ে পরিমাণ মতো জল ব্যবহার করলাম আর এখন স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। এই পিঠাটা আমি চালের গুঁড়ো দিয়ে তৈরি করে নেব। তবে আপনাদের হাতের কাছে চালের গুঁড়োটা না থাকলে কোনো সমস্যা নেই, আটা অথবা ময়দা আমার মনে হয় সবার ঘরেই আছে। আটা ময়দা দিয়ে আপনারা খুব সহজেই পিঠাটা তৈরি করে নিতে পারেন। তবে আটা ময়দার ডোটা কিন্তু এভাবে তৈরি করবেন না। লুচি পরোটা যেভাবে ডোগুলো তৈরি করা হয় একই প্রসেসে কিন্তু ডোগুলো তৈরি করে নেবেন। এরপরে পিঠাটা বানিয়ে নিতে হবে। আর চালের গুঁড়োর ডো হলে এই প্রসেসে আপনারা ডোটা তৈরি করে নিতে পারেন। আমি এখানে প্রায় 200 গ্রাম চালের গুঁড়ো ব্যবহার করলাম। এখন নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু শুকনো করে একটু তৈরি করে নিতে হবে। নরম করে তৈরি করলে ডিজাইনটা তৈরি করতে একটু সমস্যা হয়ে যাবে। আমি ডোটা কিন্তু তৈরি করে নিলাম। এবার একটা পাত্রে ঢেলে নিব। এই চালের গুঁড়োর ডোগুলো গরম অবস্থায় ভালোভাবে মথে নিতে হয়, তাহলে কিন্তু একবারে সফট একটা ডো তৈরি হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পরে এই ডোটা কিন্তু ভালোভাবে তৈরি হবে না, তাই গরম অবস্থায় একটা স্টিলের গ্লাসের সাহায্যে আমি ভালোভাবে তৈরি করে নেব। আপনারা আপনাদের সুবিধার্থে ডোটা কিন্তু ভালোভাবে তৈরি করে নিতে পারেন। এখন হাত দিয়ে খুব ভালোভাবে আমি মথে নিব। যত ভালোভাবে মথে নিতে পারেন ডোটা কিন্তু ততটাই সফট হবে এবং পিঠার ডিজাইনটা তৈরি করতে সুবিধা হবে।
ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম, আর হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট করে লিচি কেটে নিলাম। এবার বেলে নিতে হবে, আর বেলার সুবিধার্থে সামান্য পরিমাণে একটু আটা ব্যবহার করতে হবে, আটা অথবা ময়দা। এবার আমি পাতলা করে বেলে নিব। আর যত পাতলা করে তৈরি করবেন ডিজাইনটা কিন্তু ততটাই দেখতে ভালো লাগবে এবং ফুটে উঠবে, খেতেও ভালো লাগবে। বেলে নেওয়ার পরে চারিপাশের অংশগুলো কিন্তু কেটে আমি বাদ দিয়ে দিব, আর ওগুলো পরে আবার বেলে নেওয়া যাবে। এবার ডালের পুরটা কিন্তু হাতের সাহায্যে একটু লম্বা লম্বি করে তৈরি করে নেব, তবে সমানভাবে চেষ্টা করবেন তৈরি করার, তাহলে পুরটা দেখতে ভালো লাগবে এবং পিঠার ডিজাইনটা ফুটে উঠবে। পুরটা আমি একবারে লম্বা লম্বি করে সমানভাবে তৈরি করলাম, একটু কিন্তু আঁকা বাঁকা নেই, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এভাবে কিন্তু পুরটা তৈরি করে নিতে হবে, তাহলে পিঠার ডিজাইনটা দেখতে ভালো লাগবে। এখন যেটা করতে হবে, এখানে এক চামচের মতো আমি ময়দা ব্যবহার করব। ময়দা অথবা আটা দুইটার মধ্যে একটা হলেই হয়ে যাবে। সামান্য পরিমাণে জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব, আর এই পেস্টটা কিন্তু লাগবে, আর এটা আঠার কাজ করবে। এবার ময়দার পেস্টটা সাইডের অংশগুলোতে একটু লাগিয়ে দিতে হবে আর খুব ভালোভাবে মুড়িয়ে নিতে হবে। দেখতেই পারছেন কোনো রকম কিন্তু ঝামেলা নেই, একবারে সহজ পদ্ধতিতে এই পিঠাটা তৈরি করা যায়। আর এখানে কিন্তু কোনো রকম আঁকা বাঁকার জন্য হয় না। আবারও বলছি, আঁকা বাঁকা হলে পিঠার ডিজাইনটা দেখতে ভালো লাগবে না। এবার বাড়তি অংশটা কেটে বাদ দিয়ে দিব। খুব ভালোভাবে কিন্তু আমি মুড়িয়ে নিলাম। দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এবার পিঠাটা সাইজ করে কেটে নিতে হবে, আর আমি একটু কিন্তু বাঁকা করে কেটে নিব, তাহলে দেখতে ভালো লাগবে। তবে আপনারা চাইলে একটু সোজা করেও কেটে নিতে পারেন, আর একটু হালকা করে যদি বাঁকা করে কাটা যায় তাহলে পিঠাটা দেখতে বেশি ভালো লাগবে। আমি এখানে দুইটা পিঠা কিন্তু তৈরি করে নিলাম, দেখতে পারছেন কতটা সহজভাবে তৈরি করা যায়। একইভাবে আমি আরেকটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি, এরপরে ডিজাইনটা তৈরি করে নেব।
এখন যেহেতু শীতকাল, শীতকালেই কিন্তু বিভিন্ন রকম পিঠা খেয়ে থাকে, তাই সব সময় নারিকেলের পুরটা ব্যবহার না করে আপনারা কিন্তু এই ডালের পুরটা ব্যবহার করতে পারেন। একবার হলো খেয়ে দেখবেন, আমার মনে হয় একবার খেলে আপনারা এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। আর সব সময় নারিকেলটা কিন্তু পাওয়া যায় না হাতের কাছে, আর ডাল কিন্তু রান্নাঘরে আমাদের সব সময় থাকে। তাই পিঠা খাওয়ার ইচ্ছা করলে দেরি না করে নারকেলের পুর বাদ দিয়ে আপনারা কিন্তু এই ডালের পুরটা ব্যবহার করুন। আশা রাখি আপনাদের অনেক ভালো লাগবে। আমি আরেকটা পিঠা তৈরি করে নিলাম আর এখন কেটে দেখিয়ে দিচ্ছি। এই রোলগুলো আপনারা চাইলে কিন্তু একবারে বড় করে তৈরি করে নিতে পারেন, তাহলে অনেক কয়েকটা পিঠা একবারে তৈরি করে নিতে পারবেন। আর এখন যেটা করতে হবে, একটা ছুরির সাহায্যে ডিজাইনটা তৈরি করে নেব। আর এটা ডিজাইনের কিচ্ছু না, শুধু কিন্তু কেটে নিতে হবে। তবে ধারালো ছুরি হলে বেশি ভালো হবে, অথবা আপনারা নতুন একটা ব্লেড ব্যবহার করতে পারেন, ব্লেডের সাহায্যে খুব সহজেই কেটে নিতে পারেন। আর এই ডিজাইনটা কিন্তু একবারে সাদামাটা একটা ডিজাইন, তবে দেখতে অসাধারণ হয়। আপনাদের পছন্দ হলে ট্রাই করতে পারেন। একইভাবে কয়েকটা কেটে আমি দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু হালকাভাবে চাপ দিয়ে কেটে নিতে হবে, বেশি আবার চাপ দিতে যাবেন না, এই পুরগুলো না হলে নষ্ট হয়ে যাবে। আর দেখতে পারছেন আমি কিভাবে কেটে নিচ্ছি, একবারে হালকা করে কিন্তু চাপ দিয়ে কেটে নিতে হবে। আমি আপনাদের কয়েকটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। একইভাবে অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। এবার আমি কিছুটা পিঠা ভাপিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু ভাপিয়ে খেতেই বেশি ভালো লাগবে, তবে ভাপ দিতে বেশি সময় লাগবে না, 10 মিনিটের মতো ভাপিয়ে নিলেই হয়ে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে দিব আর 10 মিনিটের মতো হাই হিটে জাল দিয়ে ভাপিয়ে নিব। 10 মিনিট পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
10 মিনিট হয়ে গেছে, এবার চেক করে নিতে হবে সিদ্ধ হয়েছে কিনা। তবে পিঠাটা দেখে মনে হচ্ছে পুরোপুরি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার তুলে নিতে হবে। তবে আপনারা চাইলে এখন কিন্তু পিঠাগুলো সংরক্ষণ করতে পারবেন। ভাপিয়ে নেওয়ার পরে এই পিঠাগুলো কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এরপরে যে কোনো বক্সে ভরে আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন প্রায় এক সপ্তাহের জন্য। আর যখন খেতে ইচ্ছে করবে তখন কিন্তু পিঠাটা আবারও গরম করে নিতে পারেন, তাহলে পিঠাটা খেতে আরও ভালো লাগবে। আর এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। এখন আমি দুইটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর ভাপিয়ে নেওয়ার পরে দেখতেই পারছেন পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে, একবারে কিন্তু লোভনীয় হয়েছে। তবে আবারও রিকোয়েস্ট থাকবে, অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখুন। আর এই পিঠাগুলো না গরম গরম খেতে বেশি ভালো লাগবে। এখন আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর এখনও যেহেতু অনেক গরম রয়েছে দেখতেই পারছেন, তবে গরম অবস্থায় আপনাদের আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। এতটাই নরম হয়েছে দেখতেই পারছেন, হাত দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে, মুখে দিলেই কিন্তু একবারে মিলিয়ে যাবে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। একইভাবে আমি আরেকটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তাহলে আজ এখানেই শেষ করলাম। নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।